তো এই 5 নাম্বার পর্বের মাধ্যমে আপনি কম বেশি বানান শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে পরবর্তী ভিডিও পেয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। দাল জবর দা, খ জবর খ, দা খ, লাম জবর লা, দা খ লা, একসঙ্গে হচ্ছে দা খ লা, দা খ লা। বা জবর বা, লাম জবর লা, বালা, গইন জবর গ, বালা গ, বালা গ। দাল জবর দা, র জবর র, দা র, সিন জবর সা, দা র সা। প্রথমে দুইটি আগে বলে উচ্চারণ করবেন, তারপর তিন নাম্বার অক্ষরটি বানান করে তিনটা মিলে একসঙ্গে উচ্চারণ করবেন। দাল জবর দা, র জবর র, দা র, সিন জবর সা, দা র সা। কাব জবর কা, সিন জবর সা, কাসা। বা জবর বা, কাসাবা, কাসাবা, কাসাবা। সিন জবর সা, খ জের খি, সাখি। র জবর র, সাখি র, র জবর র, হা জের হি, মিম জবর মা, রহিমা। এখানে যদি হরফের উচ্চারণগুলা বলি, র হচ্ছে জিহ্বার আগা উপরে উপরে তালুর সঙ্গে লাগাতে হয়, জিহ্বার আগার উল্টো পিঠটা উপরে তালুর সঙ্গে লাগাতে হয়। হাটা হলকের মাঝখান থেকে উচ্চারণ করতে হয়, হা যেন না হয়, বলতে হবে হা, হি, রহি, মিম জবর মা, রহিমা, র হি মা, রহিমা। শিন জবর শা, হাজের হি, শাহি, হি বলা যাবে না, এটা ছোট হা বলতে হবে, শাহি। দাল জবর দা, শাহিদা। সিন জবর সা, মিম জের মি, সামি, সামি। আইন জবর আ, সামি আ, সামি আ। আইন পেশ উ, লাম জের লি, উলি। মিম জবর মা, উলিমা, উলিমা। ফা পেশ ফু, তা জের তি, ফুতি। হা জবর হা, ফুতি হা, ফুতি হা। কফ পেশ কু, তা জের তি, কুতি, কুতি। লাম জবর লা, কুতিলা। খা পেশ খু, লাম জের লি, খুলি। কফ জবর ক, খুলিক, খুলিক। কাব জবর কা, র পেশ রু, কারু। মিম জবর মা, কারুমা। নুন পেশ নু, সদ জের সি, নুসি। র জবর র, নুসি র। শিন জবর শা, র জের রি, শারি। বা জবর বা, শারি বা। তো এইগুলো হচ্ছে হরকতের উচ্চারণ। হরকতের উচ্চারণ হচ্ছে দ্রুত উচ্চারণ করতে হয়, যেমন এক জবর এক জের এক পেশ কোথাও থাকলে সেটি আপনি দ্রুত পড়বেন। খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া। তো হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ দ্রুত পড়তে হয়। এটি নিয়মের দিক থেকে 1 নম্বর নিয়ম। সামনে 6 নম্বর পর্বে 2 নম্বর নিয়ম বলা হবে, অর্থাৎ তানবিন কাকে বলা হয়। তো অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুবান্ধব শিখতে পারে, এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী নতুন ভিডিও পেয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।